ছয় বছরের একটা বাচ্চা মেয়ে আমি নিজে দেখছি ছবিটা বাচ্চাটা সাক্ষাৎকার দিতেছে বলতেছে সাংবাদিকের কাছে ছয় বছর বয়স বলতেছে আমি অন্যদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা পড়ছে বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি যখন আমার হুঁশ ফিরে আসছে ও বাচ্চা মেয়ে বলতেছে আমি দেখি তাকায় আমার হাতটা নাই আমার আমার ডান হাতটা আমার থেকে বিচ্ছিন্ন আমার হাত কোথায় উড়ে গেছে আমি জানি এইভাবে এইভাবে জলজ্জান্ত তিন বছরের দশ বছরের মাসুম নিষ্পাপ বাচ্চা যারা হত্যা করে তারা তো কুত্তাও হইতে পারে মানুষ তো দূরে থাক এরা তো কুত্তাও না এই বেইমানগুলো নেতা লিয়া হই অনুসারীগুলো কিন্তু তারা এইভাবে মুসলিম নিধন করছে আর আমাদের ছেলেরা আমাদের মুসলমান ছেলেরা এখনো আগের মতোই চুল চেহারা মোবাইল নারী ছবি অশ্লীল দৃশ্য এত পাশান এক ফোটা চোখের পড়ে আয় হায় জালেম কেমনে এত বড় জালেম হইলি বেটা কেমনে এত বড় জালেন হইলি একই সময়ে পৃথিবীতে যখন এটা তো ঘটনা যদি এমন হইতো যেটা রূপকথা গল্প পিছনের কোনো কাহিনী এটা তো এই মুহূর্তের চলমান বাস্তবতা পৃথিবীর এই ছোট্ট পৃথিবীর এক পাশে যখন মুসলমানের রক্তে লাশে জমিন গড়াগড়ি খাচ্ছে আর আমাদের ছেলেরা এক ওয়াক্ত নামাজও পড়ে না সারা দিন মোবাইল থেকে

তুমি ওইখানে দাঁড়াইয়াও বলবা লা ইলাহা ইল্লাল্লাহ আগর চে বুত হে জামাত কি আস্তিনু মে মুঝে হায় হুকমে খুদা লা ইলাহা ইল্লাল্লাহ সারা পৃথিবীতে মুসলমানদেরকে নিয়ে যেন সেই বিশ্ব ঠাট্টা করতেছে মুসলমানের রক্তে জমিন ভাসতেছে মুসলমানের লাশ আকাশে চিহ্ন ভিন্ন হয়ে টুকরা টুকরা হয়ে যাইতেছে আর বেইমান শুধু বক্তব্য দেয় বিবৃতি দেয় আলোচনা করে বৈঠক করে এই সেই নয় ছয় কথা বলে কারণটা কি কারণ আমাদের রবের সাথে আমাদের সম্পর্ক আমাদের মালিকের সাথে আমাদের সম্পর্কের ঘাটতি যার কারণে নাফরমান বেইমান আমাদের সাথে ঠাট্টা মস্কারি করছে ঠাট্টা মস্কারি করছে এই জন্য আমরা প্রত্যেকেই আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক ফিরাইতে হবে নাই তো মুসলমানের বিজয় আসবে না বন্ধু ধীরে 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 মজলুমের সংখ্যা বাড়তেছে মজলুমানের সংখ্যা বিরত থাকার তো কোনো নামই রাফা মুসলিম অধ্যুষিত এই জায়গা একদম সমান করে ফেলছে এখন আর একটা ঘরও মাটির উপরে অস্তিত্ব নাই একজন মুসলমানেরও নাই সব সমান করে গত কয়েকদিনের আক্রমণ তাহলে আমি বেশি আফসুস লাগে আমার যার কলিজার ভিতরে ইমান আছে ইসলাম আছে সে কিভাবে এই নির্মম পরিণতি মুসলমানের দেখে ওইদিন পত্রিকায় ছবি দিছে দেখো যে ছয় বছরের একটা বাচ্চা মেয়ে আমি নিজে দেখছি ছবিটা বাচ্চাটা সাক্ষাৎকার দিতেছে বলতেছে সাংবাদিকের কাছে ছয় বছর বয়স বলতেছে আমি অন্যদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি যখন আমার হুঁশ ফিরে আসছে ও বাচ্চা মেয়ে বলতেছে আমি দেখি তাকায় আমার হাতটা নাই আমার আমার ডান হাতটা আমার থেকে বিচ্ছিন্ন আমার হাত কোথায় উড়ে গেছে আমি এইভাবে এইভাবে বাচ্চা যারা হত্যা করে তারা তো কুত্তাও হইতে পারে তারা তো কুত্তাও না এই বেমানগুলো নেতা নিয়াহুর এই অনুসারী গুলো কিন্তু তারা এইভাবে মুসলিম নিধন করত এই জন্য কাউকে যদি পৃথিবী খুব চিনে তার জন্য শুকর আদায় করা কাউকে যদি কেউ না চিনে তার জন্য শুকর আদায় করা সারা দুনিয়া চিনুক বা না চিনুক আমার মালিক চিনে কিনা সেটা হলো দেখার আমরা ওই বুজুর্গরা যারা আল্লাহর অলিরা তো সাদা মাঠা উদাহরণ দেয় আমার মনে আছে আমি ছাত্র জীবনে বয়ানে শুনছি বুজুর্গানে বুজুর্গ ওলামায়াম তো তই বলছে উদাহরণ দিতে গিয়া যে নতুন বউ মেয়েরে তার বিয়ে তো তার বান্ধবীরা তারে নতুন করে সাজাইতেছে কাপড় টাপড় গহনা দিয়ে তারা খুব সুন্দর করে নতুন বধূ নতুন বউ হিসাবে সাজাইছে সাজাইয়া সবাই বলতেছে যে মার্শাল তোকে না দারুণ দেখাচ্ছে খুব সুন্দর হয়েছে হ্যাঁ শাড়িটা হয়েছে ওনাটা খুব সুন্দর হয়েছে এভাবে সবাই প্রশংসা করতেছে কিন্তু ওই মেয়ে কানতেছে সব বান্ধবীরা বলতেছে যে এত সুন্দর সাজে তোকে আমরা সাজাইলাম তো তারপরও তো কান্দতেছ কেন আমরা সবাই এত সুন্দর লাগতেছে আমরা সবাই বলতেছে তখন ওই কন্যা নববধু মেয়েটা তখন বলছে বান্ধবীরা তোমরা সবাই সুন্দর লাগছে এটা বললে কি লাভ হবে যার জন্য আমার সাজাইছো সে যদি আমাকে সুন্দর না বল সে আমাকে সুন্দর বলবে কিনা তার কাছে পছন্দ হবে কিনা এটা না মূল দেখার বিষয় তাইলে গোটা পৃথিবীবাসী তো আমার নিয়ে লাফালাফি করছে তোমার নিয়ে লাফালাফি করছে হ্যাঁ কিন্তু আজিমের মালিক তিনি পছন্দ করলেন কিনা এটা না দেখার বিষয় এটা না দেখার বিষয় মানুষ তো হয়েছে পঞ্চাশ হাজার কিন্তু আরশা আজিমের কি খবর মানুষ তো হইছে পাঁচ লাখ বুঝলাম কিন্তু আসমানে কি হয়েছে সেটা না দেখার বিষয় আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হয়েছে কি না সেটাও তো দেখার তাহলে আজকে আমি এই সবকের কারণে এই কথাটা বললাম ছেলেরা বাবারা তোমাদেরকে যারা মাদ্রাসার ছাত্র তোমাদেরকেও বলি বা এ গোটা পৃথিবীর যত চাকচিক্ক বিলাসিতা দার যত নাফরমানি খামখেয়ালি কেউ মোবাইল টিপতেছে কেউ চুলের ফ্যাশন করতেছে কেউ মোটরসাইকেল সাইকেল চলাইতেছে কেউ চোদ্দ বছর বয়সে বাঁধনহীন কোনো বাঁধন নিষেধ নাই আনন্দ ফুর্তি মজা করতেছে নারী ছবি অস্থির দৃশ্য নাচ গান বেহায়াপনা অসভ্যতা নোংরা যা মন চায় তাই করতেছে তোমরা তালে গেলেম এই এই আস্ফালন এই নাফরমানদের এই নড়াচড়া দেখা ভুল করো না বোকা তুমি বরং তুমি আফসুস করোন না আরে আমি যদি এমন স্বাধীনতা পাইতাম তাইলে আমিও তো একটু মজা করতে পারতাম মাদ্রাসার কারণে আল্লাহর কোরআন পড়ার কারণে আমি তো আর এগুলা পারছি না না বন্ধু এটা মনে রাখতে হবে এই বাইরের এই লাফালাফি ফালাফালি গুনার এই আবরণ এরা মূলত প্রত্যেকেই অবিশ্ব তুমি আল্লাহর কোরআন নিয়ে আছো তুমি কেবল মালিকের কাছে দামি তুমি মালিকের কাছে দামি অরু ওরে অভিশপ্ততার কারণে আল্লাহ তালার নারাজির কারণে ওদের দ্বারা এই নাফরমানি হচ্ছে আর আল্লাহ তালার পছন্দের কারণে তোমার হাতে আল্লাহর কোরআন উঠছে আল্লাহর কোরআন উঠছে হ্যাঁ এই এখনো আজকেও মাগরীবের নামাজ পড়ছি যেই জায়গায় মাগরীব হ্যাঁ মাগরীব মাগরীবের নামাজ পড়ছি যেখানে তো নামাজের সালাম ফিরাইয়া আবার নামাজ পড়ছি এখন সালাম ফিরাইয়া আবার পড়ছি সিরাত আল মুস্তাকিম এক আছে এই দিন সিরাত এটা সাস্ত্রে

পরিমাণ অভিশক্ত জীবন যাকে আল্লাহান দিচ্ছে যিনি দিলেন জবান যার জিব্বা যার চোখ যার না যার কান আহা তার কথাটাই পড়তে পারে না সেই মালিকের চিঠি আল্লাহর কোরআন সেই রসুদের চিঠি হাদিস এটাই যে পড়তে পারে না সে আর জীবনে কি বললো এই দিয়ে একটা মজার কথা শোনো এ আমার কাছে একটা উর্দু সরা আছে বুখারি আমরা ছাত্র জীবনে পড়ছি শেখুল হাদিস হজরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাই এই উনাকে এই যার নাম আমি একটু আগে বললাম উনারে একবার প্রশ্ন করছে যে হযরত রসুল্লাহ সাল আলী আসাল্লামের এক একটা হাদিস কতবার পড়া উচিত কতবার পড়া উচিত হজরত তখন উত্তর দিছে ওই কিতাবাস চিঠি কতবার মানুষ যখন চিঠি চিঠি আগের দিনে তো ছিল ভালোবাসার মানুষ যদি চিঠি লেখে সেই চিঠি কয়বার পড়ে কয়বার পরে একবার পরে ফেলে দেয় হাজার বার পরে শতবার পরে প্রিয়তমের মেসেজ কতবার করে বারবার হাদিস ও তো এইভাবে হাজার বার লাখো বার পড়া হচ্ছে রবের কালাম বারবার পড়া হচ্ছে আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুল নবী কাসিম হুজুর রে আমি আমি যখন মাদ্রাসার ছাত্র ছিলাম এরপরে ফারে গইলাম না হয়তো আজকে কমপক্ষে বিশ থেকে বাইশ বছর টানা আমি উনারে দেখতেছি প্রতি বছর উনি উমরায় যায় হজে যায় ধারাবাহিক আল্লাহর ঘরের প্রতি একটা পাগলা নেশা ওনার মক্কা মদিনার প্রতি তা আমি একবার উনার জিগাইছিলাম এমনে যুগ যুগ আমনে হজ উমরা কতবার করছেন আমি এ তখন হুজুরে আমারে বলছিল মাওলানা আহ এক উত্তর দিছে কি সুন্দর হুজুর বলতেছে মাওলানা শশুড়বাড়িতে মানুষ কয়বার যায় এটা কি গুণে রাখে কামনি গুনছে কয়বার শশুড়বাড়িতে গেছে তার মানে প্রিয় জায়গায় কতবার গেছি এটা কি গুনার বিষয় এটা mohabbat এর বিষয় ঠিক ভালোবাসার বিষয় এটা তো mohabbat এর বিষয় mohabbat এর বিষয় এজন্য আজকে दोस्तों এই অনেক যে কয়জন জেনারেল বা শিক্ষায় শিক্ষিত তোমরা যারা ছেলেরা বাবা তোমাদের ওই পড়ালেখার প্রতি আমাদের কোনো ঘৃণা নাই আমরাও জেনারেল লাইনে পড়ছি কিন্তু শুধু একটাই অনুরোধ কোরআনুল করিমের এই সবক আমি আজকে রাজাবাড়ি মাদ্রাসার এই সবকে এটা বলব যে তোমরাও সবাই এবং আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন না প্রত্যেকে নিহত করে এই জবান আল্লাহ দেওয়া এই চোখ বলতে দেওয়া যার চোখ তার নাম পড়তে পারে না তার কালাম করতে পারে আল্লাহ জিজ্ঞাসা করবে জিজ্ঞাসা করবে বান্দা বলো আমি কি তোমাকে দুইটা চোখ দিই নাই আলম না যা আই নাই আমি কি জিব্বা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই আমি দিলাম আমার নাম পড়তে পারো না আমার নাম বলতে পারো না আজকে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মুসলমানদের নিয়ে সেন সেই বিশ্ব ঠাট্টা করতেছে মুসলমানের রক্তে জমিন ভাসতেছে মুসলমানের লাশ আকাশে চিন্ন ভিন্ন হয়ে টুকরা টুকরা হয়ে যাইতেছে আর বেইমান শুধু বক্তব্য দেয় বিবৃতি দেয় আলোচনা করে বৈঠক করে এই সেই নয় ছয় কথা বলে কারণটা কি কারণ আমাদের রবের সাথে আমাদের সম্পর্ক আমাদের মালিকের সাথে আমাদের সম্পর্কের ঘাটতি যার কারণে নাফরমান বেইমান আমাদের সাথে ঠাট্টা মোস্কাড়ি করছে আমরা প্রত্যেকে আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক নাই তো মুসলমানের বিজয় আসবে না বন্ধু ধীরে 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 মজলুমের সংখ্যা বাড়তেছে সংখ্যা বিরত থাকার তো কোনো নামই নাই বরং ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা গাজা রাফা মুসলিম অধ্যুষিত এই জায়গা একদম সমান করে ফেলছে এখন আর একটা ঘরও মাটির উপরে অস্তিত্ব নাই একজন মুসলমানেরও সব সমান করে গত আক্রমণ তাহলে আমি বেশি আফসোস লাগে আমার যার কলিজার ভিতরে ইমান আছে ইসলাম আছে সে কিভাবে এই নির্মম পরিণতি মুসলমানের দেখে ওই পত্রিকায় ছবি দিছে দেখো যে ছয় বছরের একটা বাচ্চা মেয়ে আমি নিজে দেখছি ছবিটা বাচ্চাটা সাক্ষাৎকার দিতেছে বলতেছে সাংবাদিকের কাছে ছয় বছর বয়স বলতেছে আমি অন্যদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা পড়ছে বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি যখন আমার হুঁশ ফিরে আসছে ও বাচ্চা মেয়ে বলতেছে আমি দেখি তাকায় আমার হাতটা নাই আমার ডান হাতটা আমার থেকে বিচ্ছিন্ন আমার হাত কোথায় উড়ে গেছে আমি এইভাবে এইভাবে জলজ্জান্ত তিন বছরের দশ বছরের মাসুম নিষ্পাপ বাচ্চা যারা হত্যা করে তারা তো কুত্তাও হইতে পারে মানুষ তো দূরে থাক এরা তো কুত্তাও না ইসরায়েলের এই বেইমানগুলো নেতা নিয়াহুর এই অনুসারীগুলো কিন্তু তারা এইভাবে মুসলিম নিধন করছে আর আমাদের ছেলেরা আমাদের মুসলমান ছেলেরা এখনো আগের মতোই চুল চেহারা মোবাইল নারী ছবি অশ্লীল দৃশ্য এত পাশান এক চোখের পাশানো হায় হায় জালেম কেমনে এত বড় জালেম হইলি বেটা কেমনে এত বড় জালেন হইলি একই সময়ে পৃথিবীতে যখন এটা তো ঘটনা যদি এমন হইতো এটা রূপকথা গল্প পিছনের কোনো কাহিনী এটা তো এই মুহূর্তের চলমান বাস্তবতা পৃথিবীর এই ছোট্ট পৃথিবীর এক পাশে যখন মুসলমানের রক্তে লাশে জমিন গড়াগড়ি খাচ্ছে আর আমাদের ছেলেরা এক রক্ত নামাজও করে না সারাদিন মোবাইল থেকে চোখটাও ফিরায় না কেমনে জাতি টিকবে কিবা কিভাবে ঠিক এই জন্য এই অল্প কয়েকজন আমরা যারা আসছি এক নম্বর তালে বেলেম তোমাদের কথা শেষ তোমাদের কথা বলছি আমি কোরআন এবং সুন্দর এল এটাই শ্রেষ্ঠতম এলেন অতএব গোটা পৃথিবীর নাশক লাফাক গোটা পৃথিবী বেহায়া উলঙ্গপনা হয়ে যাক

উনিশশো সালে সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছিলাম সমগ্র বাংলাদেশে এক নাম্বার তো অনেকেই আব্বার মুসল্লিরা কুমিল্লা শহরে আব্বারে বলছিল হুজুর আপনার এই ছেলেটারে জেনারেল লাইনে পড়ান বড় কিছু হবে তার রেজাল্ট ভালো মেধাবী ইত্যাদি ইত্যাদি তা আমার আব্বা বলছিল যে আসমান যদি ভাইঙ্গা আরেকবার হয় জমিন যদি উল্টাইয়া আবার ভাও হয় হইতে পারে কিন্তু আশরাফ আমি আলী আশরাফ আমার আব্বার নাম এই আমার নামে আশরাফি এটা আমার আব্বার নাম তো আমি আলী আশরাফ সিদ্ধান্ত নিছি আমার সন্তান যতগুলো সবগুলো দিন শিখবে এখান থেকে আমি এক চুল নড়ব এক চুল নড়ব হ্যাঁ এই জন্য আমরা প্রত্যেকে দিন শিখি তোমরা আর যারা তোমরা আসো ছেলেরা বাবারা সবার কাছে অনুরোধ করছি আমরা মুসলমানদের এই নির্মম করুন বিবেকের কাছে একজনকেই বললাম একজনকেই বলি এটা আমাদের দাবি এটা আমাদের বিবেকের দাবি এখন আমরা আল্লাহর কাছে কান্না কর কমপক্ষে চোখের পানি ফেলা আল্লাহকে সেজদা করা আল্লাহর দিকে ফিরে আসা আল্লাহর দিকে ফিরে আসা আল্লাহ তালা এখানে তিনটা আমল বলছেন এই সংক্ষেপ কথা শেষ আল্লাহ বলছেন যে হে রসুল সাল্লাহ আলী সাল্লাম ফজরের নামাজ সহ আপনি পাঁচ অক্ত নামাজ যত্নের সাথে আদায় করুন দুই রাত্রি গভীরে তাহাজুদ নামাজ আদায় করুন তিন বেশি বেশি আমি আল্লাহ তালার কাছে দোয়া করতে থাকুন এই তিনটি আমল যদি ঠিকমতো করেন ফজর সহ পাঁচ অক্ত নামাজ রাত্রি গভীরে তাহাজুদ নামাজ আর বেশি বেশি দোয়া তো আমি আল্লাহ ওয়াদা দিলাম যা আল হাকু জাহাক আল বাতেল তাহলে হকের বিজয় হয়ে গেল বাতেলের পরাজয় হয়ে না অর্থাৎ এমন মোমেনদের হাতে আমি আল্লাহ তালা বিজয় তুলে দেব বাতেলের পরাজয় দিয়ে তাহলে আল্লাহ তালা আমাদের বিজয়ের জন্য সফলতার জন্য আমাদের কামিয়াবির জন্য নামাজকে মাধ্যম বানাইছেন তাহাজুদকে মাধ্যম বানাইছেন দোয়াকে মাধ্যম বানাইছেন আমরা যদি পাঁচ অক্ত নামাজ ছেড়ে দেই আমরা যদি আল্লাহর কাছে ডাকা ছেড়ে দেই চোখের পানি ফেলা বন্ধ করে দেই আমাদের বিজয় করতে আসবে বলো ভাইয়া উনিশশো সাত সালে ফিলিস্তিন এই ইসরায়েল জুলুম শুরু করছে আজকে সাতাত্তর বছর মুসলমানরা নির্যাতিত ফিলিস্তিন এই সাতাত্তর বছরে কত মিটিং কত ফিটিং কত গোল টেবিল কত বৈঠক কত আলোচনা কত কিছুই করলো কিন্তু ফিলিস্তিনের সমস্যা সমাধান হয় না কারণ কলিজার ভিতরে বেইমানদের যেহেতু সিদ্ধান্ত এই সমস্যার সমাধান করবে না এই জন্য মৌখিক কোনো কথা দিয়ে আর কি হয় না সমাধান হয় না তুমি যেহেতু ঘুমে সজাগ এমনি চোখ বন্ধ করে রাখছো তো তোমার উড়েব কেমনে তুমি ঘুমে থাকলে না সজাগ করা যাইতো তুমি তো ঘুমে না তুমি তো সজাগই তুমি ইচ্ছা করে না চোখ বন্ধ করে রাখছো এই জন্য না তোমারে যতই ডাকে তুমি চোখ খোলো না অথচ যদি বাস্তবিক ঘুমে থাকতে তাইলে তো জাগানো যায় আমাদের হালা ওদের হালাতেছে ওরা তো ইচ্ছা করে সিদ্ধান্ত নিয়ে রাখছে মুসলমানকে নিশ্চিন্ন করে দিবে এই জন্য মৌখিক কোন বিবৃতি দিয়ে এগুলার সমাধান হবে না আমাদের আল্লাহর সাথে সম্পর্ক আমাদের জিহাদ আমাদের রক্ত আমাদের জীবন বিলিয়ে দেওয়া শাহাদাতের খুন এর মাধ্যমে ইনশা বিজয়ের পতাকা উঠবে ইনশাল অবশ্যই উঠবে কোন সন্দেহ নেই আমি এই মাত্র ইয়াহিয়াকে বলছি ইয়াহিয়া মনে রাখবা যদি কোনো দিন শুনো ফিলিস্তিন আর একজন মানুষও মুসলমান বাইচা নাই একজনও নাই তারপরও খুদার কসম এ কথা যে এরপরও বলতে হবে বিজয় মুসলমানের হবে বলে কেমনে না কেমনে এই ব্যাখ্যা আল্লাহ আমাদেরকে দিতে হবে এটা আল্লাহ বাধ্য না আল্লাহ তারা দেখাবে বিজয় কেমনে